বিসমিল্লাহির রহমানির রহিম। কবিরাজের নিজের বাড়ি ৭তলা। কিস্তি, কিস্তি, কিস্তি। আমরাই বাংলাদেশে প্রথম কিস্তিতে চিকিৎসা দিচ্ছি। কিস্তিতে চিকিৎসা নিন, আস্তে আস্তে কিস্তিতে টাকা দিন, রোগ হতে মুক্তি পান। যৌন সেক্স সহ মানসিক ও শারীরিক, এখানে নারী ও পুরুষের নানাবিধ রোগের 100% গ্যারান্টি সহকারে সুচিকিৎসা দেওয়া হয়।
দেখা গেছে অনেক সময় মেয়েদের বন্ধ্যতা বা অনিয়মিত মাসিক, সাদা সাপ, অশ্ব, গ্যাস, পাইলস, ভগন্ত, হাঁপানি, শ্বাসকষ্ট, প্যারালাইসিস ইত্যাদি ইত্যাদি 1000 আইটেমের নির্ণয় চিকিৎসা দেওয়া হয়। আমাদের আবারও বইলা যায়, রিবাত ইনানি ফার্মাসিউটিক্যাল আমাদের একটা কোম্পানি আছে, ও ইমা ফার্মাসিউটিক্যাল, ইমা ফার্মাসিউটিক্যাল আমাদের দুইটা কোম্পানি। আমরা যেই কমিশনটা এই ফার্মেসি বা ডাক্তারখানা দিই, ওই কমিশনটার কারণে আমরা কিস্তি দিয়ে দিচ্ছি। আপনি যা কিস্তি আসবে 40% আপনি কিস্তি পাবেন, যা চিকিৎসায় টাকা আসবে। আর দেশ ও দেশের বাইরের বাইরের জন্য বলি, আপনারা যেই কোনো কারণে আপনার হারানো মাল পাওয়ার দরকার, এরপরে আপনার ঘরে বাড়ি মিল নাই, আপনি ভালোবাসার অশান্তিতে আছেন, এরপরে আপনার সংসার আয় নাই, শান্তি নাই, তাহলে অনেকে বলতে হবে, আপনার আয় হয় না কেন? আমার আয় হয় না বলতে কোনো শব্দ নাই। আমি একটা মসজিদ করেছি, আমি একটা মাদ্রাসা করেছি, তাও বোর্ডের ইঞ্জিনিয়ার ড্রয়িং কইরা পাইলিং করে তার মসজিদ করেছি। বিশ্বাস না হলে আপনার ভিডিওতে দেখেন। আমি আশা করি আমার দেশে দেশে পৌঁছে যাবে। আর আমার এই ফেসবুক, ইউটিউব, গ্রুপ, পেজ সব জায়গায় পাইবেন। যে কোনো টাইমে আপনার মনের সম্পূর্ণ বলেন, আমি দেখি, দেখে আমার সময় দেন, আমি ঠাস ঠাস করে আপনার একটা কথা বলার পরে আপনার মুখ দেখে আমি বইলা দেবো আপনার 12 বছর পরে জীবন কি করছে, সামনে কি ঘটনা ঘটবে, সর্বোচ্চ 3 মাস পর্যন্ত। কিন্তু আপনার জীবন বৃত্তান্ত না বলতে হলে আমি কিসের কবিরাজ? অনেক কবিরাজ আছে দাড়ি মোছাই নেই, আরে আল্লাহ নবীর সুন্নতে লেখা নেই, আবার কিসের কবিরাজ? অনেক কবিরাজ আছে এখন ফুটপাতে, কোনো ঠিকানা নাই, তার কোনো নিশ্চয়তা নাই। আজকে আপনি একটা ওষুধ খাইয়া আল্লাহ না করুক অসুবিধা হইল, এর ঠিকানা বিহীন ওষুধ খাইবেন, এর বাড়ি চালান তো পাইবেন না। আর আমাদের একটা ঠিকানা আছে, কবিরাজ বাড়ি দ্বিতীয় তলা, আপনি আসেন, ইনশাল্লাহ আমরাই 100% গ্যারান্টি সহ চিকিৎসা দিচ্ছি, বিফল মূল্য ফেরত। আর দেখা গেছে আমাদের এখানে 10 হইতে 15টা কোম্পানি ওষুধ পাইবেন, যেমন সাধনা, কুণ্ডুশ্বরী, সিদুগা, এরপরে রিবাত ইনানি ফার্মাসিউটিক্যাল, ইমা ফার্মাসিউটিক্যাল, আপনার মৌবাসা। আপনি এনে 10 হইতে 20টা কোম্পানি ওষুধ খুচরাও নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন। আপনি ইচ্ছা করলে আংটি বানাও নিতে পারেন বা পাথর নিতে পারেন। আমাদের এখানে কবিরাজ, হাকিম, জ্যোতিষী, এমবিবিএস সমান ডিগ্রিধারী আছে। আমাদের ট্রেড লাইসেন্স, ডাক লাইসেন্স, তারপর যত কাগজপত্র সব আপডেট আছে ইনশাল্লাহ। আপনি প্রয়োজনে চিকিৎসা নেন, আমরা চিকিৎসা দিয়ে থাকি। আমাদের অর্থ নয়, সেবাই মূল লক্ষ্য। আপনি ভালো হলে আর দশজন আসবে, আপনি আর ভোগার কোনো কারণ নাই, আসেন আমাদের কবিরাজ বাড়ি দ্বিতীয় তলায়। আমি বাংলাদেশের প্রথম এই পাথরটা দেখাইলাম। এই পাথর খাইয়া হাজার হাজার মানুষ ভালো হচ্ছে, বিদেশ গেছে, বিদেশ বাধায় ঘুমন। আপনি যেই নিয়ে পানি খান ইনশাল্লাহ পূরণ হবে। আর চিকিৎসার আইটেমের শেষ নাই। অনেকে বুঝতে পারে কি চিকিৎসা দেন, এনে 2-4-5 হাজার আইটেমের চিকিৎসা আছে। যেমন দুনিয়া বড় রোগের অভাব নাই, চিকিৎসারও অভাব নেই। আর আমাদের কোম্পানির ওষুধগুলো টেট মার্কা, আপনি ইচ্ছা করলে পাইকারি নিতে পারবেন, খুচরো নিতে পারবেন, চিকিৎসার জন্য নিতে পারবেন। আমাদের দুইটা কোম্পানির নাম আমি বলছি। আমরা যেই কমিশনটা ফার্মেসি ডাক্তারখানায় দিই, ওই কমিশনটা আমরা ডাক্তারখানা ফার্মেসিতে না দিয়া রোগীদের উপর 40% কমিশন দিয়ে দিচ্ছি, মানে কিস্তি। এই কারণে কিস্তি চালু করছি। এই কিস্তি চালু হয়েছে আজকে 14 বছর যাবত। আর আমার ইউটিউব, ফেসবুক, লাইকি, গ্রুপ সব জায়গায় দেখবেন ইনশাল্লাহ। আমরা একটা প্রতিষ্ঠান নিয়ে বসছি, আমরা এখানে পলায় যাওয়ার লোক না, আর আমরা সারা চট নিয়ে বসি নাই। আমাদের এইখানে ডাক লাইসেন্স করুন, টেস্ট লাইসেন্স করুন, প্যারাভ্যাক্সিস লাইসেন্স করুন, আয়কর সার্টিফিকেট করুন, সব কিছু আছে ইনশাল্লাহ। আসেন, আইসা যদি আপনার ভালো লাগে চিকিৎসা নেন। আগে যে আপনি ইমান ঠিক রাখতে হবে, ইমান ঠিক রাখলে আপনার সব কিছুই সমাধান সম্ভব। যদি কোরআন কিতাবের প্রতি আপনার বিশ্বাস না থাকে, আপনি এইসব চিকিৎসার ব্যাপারে আলাপ করাও ঠিক না। অনেকে আছে মোবাইলের মাধ্যমে টাকা নিয়ে প্রতারিত হন বা মোবাইলের মাধ্যমে চিকিৎসা নিয়ে প্রতারিত হন। আমি চাই আপনি যদি না আসতে পারেন, পার্সেল বিবেচকে নেন, আপনি সম্পূর্ণ বিস্তারিত আলাপ করে চিকিৎসা নেন। আপনি পার্সেল বিবেচকে নিতে পারবেন বা হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। আপনি জনক্ষমতা, সেক্সের দুর্বলতা, দ্রুত বীর্যপাত, পেনিস আকারে ছোট, পেনিস আকারে আপনার মোটা নাই, যে কোনো রোগের জন্য চিকিৎসা, হাঁপানি, শ্বাসকষ্ট, প্যারালাইসিস, মানে তারপরেও আমাদের বয়সে অনেক কিছু বইলা দিবে যে যে চিকিৎসা দিই। আপনারা এগুলা ভালো মনে করলে আসেন ইনশাল্লাহ। আমাদের এইখানে 8 হইতে 10 জন হাকিম কবিরাজ জ্যোতিষী আছে। আমরা জ্যোতিষীর দ্বারায় যে আমার হাতে আংটিগুলা দেন, এই আংটিগুলা বিক্রি করি, পাথরও দেওয়া হয়। যদি আপনার মনোভূত হয় বা বিশ্বাস থাকে। এমনকি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এই যুদ্ধে গেলে কপালে পাথর বাইন্ধা দিতেন আর বলতেন, এ আল্লাহ, আমার পাথরের উসিলায় তুমি আমাকে যুদ্ধে জয় করে দিও। আবার এমনকি অনেক নবীরই হযরত সলোমন নবীও পাথর ব্যবহার করতেন, হযরত সলোমানি পাথর।
এমনকি দেখা গেছে অনেক মাওলানা মুন্সিরা ও পাথর ব্যবহার করে, আমাদের মাওলানা আজহার হিসাবও পাথর ব্যবহার করে। আপনারা ফলো করেন ভিডিওর মধ্যে, পড়াই মৌলবী মাওলানাদের পাথর ব্যবহার করে, কিন্তু গাছ যদি ছাওয়া দিতে পারে, আমি আশা করি এই পাথরও কাজ করবে। গাছের কোনো ক্ষমতা নাই ওই ছাওয়া দেওয়ার মতন। সবকিছুর মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যদি আপনি ভালো না করে এই পাথর কেন আমার খাইলেও ভালো হইবেন না, কিন্তু আপনি বিশ্বাস থাকতে হইব। আর বিশ্বাস করে আসেন, আমরা এই গ্যারান্টি সহ চিকিৎসা দিচ্ছি 100%। ইনশাআল্লাহ আপনি প্রতিটা রোগের গ্যারান্টি পাচ্ছেন, কমিশন পাচ্ছেন, কিস্তি পাচ্ছেন, চিকিৎসা নেন, ভালো হইবেন। অনেক জায়গায় প্রতারিত হন, অনেকে যেমন চান আপনারা পার্সেলে ঔষধ দিয়ে দেয় অন্য কিছু, পার্সেল বা অনলাইনে এমন হয়েছে। আর যাদের ঠিকানা নাই, আমি একটা কথা বলতে চাই, রাস্তাঘাটে আজে বাজে ঔষধ খাইয়া মূল্যবান জীবন নষ্ট করবেন না। আপনার কিডনিতে পাথর হয়েছে, আপনি 3 দিনে পাথর বাইর করে দেওয়া হবে। আপনার অর্শ গ্যাস পাইলস 21 দিনে ভালো হয়ে যাবে, রক্ত ভরা 3 দিনে ভালো হয়ে যাবে, ডায়াবেটিস 100% গ্যারান্টি আছে। কিন্তু আপনি ডায়াবেটিস যতদিন রোগ আছে ততদিন ওষুধ খাইতে হবে। আপনি বলবেন, বলে আমার ডায়াবেটিস আজীবনের ভালো করে দেন, আজীবনের জন্য যদি কোনো ডাক্তার কোনো কেমিস্ট ভালো করে দেয় তাহলে আমি 5 লক্ষ টাকা দিব। আর যদি বলে কেউ ভালো করে একবার জীবনে লিখে দিব, তাহলে এটা মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথার চক্র বা মিথ্যা কথা বলবো না। আবার অনেকে বলেন 24 ঘন্টার মধ্যে কাজ করে দিব। তান্ত্রিক এমন একটা জিনিস, বার লাগে, দিন লাগে, এরপরে আপনার পূর্ণিমা রাত্র লাগে, আপনার সময় সুযোগ প্রদান না করতে পারলে এই জিনিসগুলো কাজ করবে না। আপনি হুট করে 24 ঘন্টা কাজ করে দিব, যাদের ঠিকানা নাই, অনেক লোক ওই চট্টগ্রামের ঠিকানা দিয়ে থাকে, এই নীলফামারীর ঠিকানা দিয়ে থাকে। আপনি চট্টগ্রাম, আপনি পাহাড়ে যায় কই বিশ্রাম কি করবেন, দিয়ে দেয় একটা মোবাইল নাম্বার, কয় না দোকানের নাম, কয় না কিছু। অনলাইনে অনেক ভালো, আবার অনেক প্রতারক ভালো বাইরে হয়েছে, অনেক প্রতারকের হাতে পইরা। আমি চাই না আপনি আজে বাজে রাস্তাঘাটের ঔষধ খাইয়া মূল্যবান জীবন নষ্ট করেন। অনেকে আছে দেখা গেছে আমার ছবি দেখাইয়া বিক্রি কইরা অনেকখানে ভিডিও কইরা আমার নামে ওষুধ বিক্রি করে বা আমার দেখাইয়া তারা তান্ত্রিক চিকিৎসা দেয়। আসলেই ওইটা খেয়াল করবেন, আমার প্রতিষ্ঠান একটাই, কবিরাজ বাড়ি দ্বিতীয় তলা, এইটা খেয়াল রাখবেন। এরপরে প্রয়োজন পরে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করেন। জায়গায় জায়গায় বসে বসে নাম্বারে যোগাযোগ না কইরা আপনারা যে কোনো জায়গায় আমার বিজ্ঞাপন দেখে আপনি চিকিৎসা নেবেন না। কিন্তু আমাদের 3-4টা নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা স্ক্রিনে নাম্বারগুলো দেখে চিকিৎসা নেন। আর একটা দাবি যে চিকিৎসা নেন বা না নেন, মুসলিম ভাইকেও বলবো একটা জিনিস, আপনারা নামাজ পড়েন, যার যেই ধর্ম দিছে ধর্ম পালন করেন। কোনো ধর্ম নিয়ে আমরা হিংসা না করি, আমরা মানুষ একজনই, আমরা মানুষ। আজকে চল হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা নাম আসছে, এর মতন চরিত্র বানাই, হযরত রাদিয়াল্লাহু তাআলা, উমর রাদিয়াল্লাহু তাআলার মতন চরিত্র বানাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মতো চলাফেরা করি। আর পীর ধরেন, পীর ধরা কোনো বাধা নেই, আমার বুদ্ধি মতন ধরা দরকার নেই, আপনি যেইখানে ভালো লাগে ওইখানে পীরের মুড়ি ধন, তাতে কোনো সমস্যা নেই, আপনি ভালো লাগলে ধরেন। আর একটা জিনিস হয়েছে কি, আজকে আপনি রুগী বা আজকে অনেক ভাই বোনেরা আছেন এই যন্ত্রণায় ভুগছেন, ওই অনেকে দেয় শিং মাছের ভিতরে, কই মাছের ভিতরে, এগুলো হুদ্দা মিথ্যা কথা। এই যে 3000 আগের বছর বইগুলো, 3000 বছর আগের বই, এই বইগুলো 3000 আগের বছর বইয়ের মধ্যে লেখে না কোনো শিং মাছ বা কই মাছের মধ্যে বাইন্দা ছাইরা দেয়, এটা হুদ্দা মিথ্যা কথা। আসলে এগুলা কাজ করতে গেলে সময় লাগে, রাত্র লাগে। যেমন লাগে আপনি মেশকো, মেশকোর অপর নাম মেশকোর অপর নাম হচ্ছে কস্তুরি। যেমন লাগে জাফরান, জাফরান ডাইরেক্ট 4 লক্ষ টাকা কেজি, জাফরান এনে জাফরান গোলাইয়া কালি বানিয়ে জাফরান কালিটা লিখতে হবে। আপনি এটা লিখতে গেলে বসতে হবে হরিণের চামড়ার মধ্যে, আপনি প্রতিটা কাছে সফলতা হইবেন। অনেকে দেখা গেছে মানে ম্যাজিক জাদু করছে, অনেকটা লোক পাগল হয়ে যাচ্ছে।
প্রয়োজনে এখনই কল করুন 01785582072, 01976143672 অথবা 01317255993। হ্যাঁ ভাই ও বোনেরা, কবিরাজ সাহেব স্বপ্নে দেখেছেন বড়ই গাছের ডালা পাথর হয়েছে, সেই পাথর দ্বারা নানাবিধ রোগের চিকিৎসা করে থাকেন ও হাজার হাজার লোক পাথরের পানি খেয়ে ভালো হয়েছে।
যদি কেউ এই পাথরটা দেয়, তাহলে পড়ে গেছে, ডাল পাথর হয়ে গেছে, দেখেন পাথর হওয়ার আগে এটা পোকো খাইছে, কিন্তু বিসমিল্লাহ ধরার পরে সঙ্গে যখন দেখলাম বুড়িগঙ্গা নদীর পাড়ে গেলাম, নদীর পাড়ে যাইয়ে দেখি পানির মধ্যে একটা পাথর কানিতে ভাসতেছে। পরে ধরার পর বিসমিল্লাহ পানিতে তলায় গেল, পাথরটা নিয়ে আসছি। এখন এই পাথরের পানি যেই কোনো লোকে আল্লাহর বান্দারা যদি খায় নিয়ত করে সব রোগের মুক্তি পাবেন, এটা তো কোনো টাকা লাগে না। যে কোনো টাইমে আপনি খাইলে নিয়ত করে খাইলে আল্লাহ এই পাথরের পানি উঠলে আমার এইরূপ ভালো করে দেবো, ওই আশা পূর্ণ করে দেবো।
যে কেউ যদি পাথর ভুয়া প্রমাণ করতে পারে তাকে 50,000 টাকা পুরস্কৃত করা হবে।
কবিরাজের নিজের বাড়ি ৭তলা, পল্লী বিদ্যুৎ, কোনাবাড়ি, গাজীপুর মহানগর।